প্রচুর প্রচেষ্টা চলেছে, মেশিন স্টার্ট দিতেই হবে। চেষ্টা চেষ্টা চেষ্টা, হ্যাঁ চলছে চলছে চলছে, হলো না, শেষ পর্যন্ত আবার আটকে গেল। আবার চেষ্টা শুরু হবে, দেখা যাক engine আজকে স্টার্ট দিতে পারে কিনা।
ওরে
হ্যাঁ চলছে, কম্প্রেসার ধরছে, ভলিউম দেখা যাক, চলছে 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 চলছে, হলো না, শেষ শেষ পর্যন্ত আবার আটকে গেল, আবার চালু হয়ে গেছে।
শালা,
দেখা যাক কত দূর যায়। engine স্টার্ট দিতে হবে, কিন্তু না হচ্ছে না, মানে ভলিউম নাই না বা তেল নাই, যদি সম্ভব তেলই নাই। দেখা যাক তেল আছে কিনা। আহা হা, তেল নাই, তো তেল না থাকলে এবার ফু দিতে হবে না, ফু দিলে তেল সব পড়ে গেল। হ্যাঁ প্রচুর প্রচেষ্টা করছে, হ্যাঁ
এ চাল পড়ছে না গা, ফিল্টার জাম নাকি? হ্যাঁ,
সম্ভবত তেল নেই।
কতগুলা তেল তুলছি? তুই চাল তুলেছি, চাল পড়ছে নাকি?
না,
পারছে নাকি?
কি আছে পড়ছে?
ডালি পড়ছে না।
দেখা যাক এবার আমাদের প্রধান ড্রাইভার চলে আসছে, দেখা যাক।
ফুদে দিন না,
তেলের কম্প্রেশন আছে,
আরে ঘুরে দিলে হবে,
দিয়ে দিন দিয়ে দিন,
ঘুরে দে এদিক দে।
ফুলে দে, ফুদে আগে ফুদে।
হ্যাঁ বানাচ্ছে পাগলা নাই
শুরু হয়ে গেছে, হ্যাঁ শুরু হয়ে গেছে, এবার স্টার্ট হবেই। এটা পাকা ড্রাইভার, এমা আটকে গেল।
পাকা
আরে সম্ভবত তেলের গ্যাস লাগছে, এই যে গ্যাস লাগলে এই যে এই জায়গা খুলে দেওয়া লাগবে। হ্যাঁ এই জায়গা খুলতে হবে এটা।
চান্স দাসে রে।
এ কাদো চাটকা হয়ে গেলাম। হ্যাঁ বা উঠে গেছে।